বিয়েতে সবচেয়ে যেই পার্টটা বেশি মজাদার সেটা হচ্ছে শপিং করা, এবং যেই পার্টটা সবচেয়ে প্যারাদার সেটাও হচ্ছে শপিং করা। তো বিয়ের শপিং নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
গুড মর্নিং। আজকে হচ্ছে বিয়ের সেকেন্ড ডে মার্কেটে যাচ্ছি। কালকে তো শুধু শাড়িটাই কিনেছি, আর কিছুই করতে পারি নাই। অনেক কিছু দেখেছি, পছন্দ হয় নাই। আজকে বাকি সব কিনবো। সকাল সকাল বের হয়ে গিয়েছি, দেখি কি কি কিনতে পারি আজকে। তাকাও,
তো আজকে সেকেন্ডের শপিংয়ে আমরা শুরুতেই চলে আসছি লাগেজ কেনার জন্য। আবার লাগেজ কেনা হয়ে গেছে, কিন্তু বউ যে বিয়ের পর ট্যুরে যাবে সেই জন্য একটা ছয় ছোট্টর মধ্যে কেনার জন্য। দেন আমরা একটা প্রথমে একটা দোকানে চলে এসেছি। সেখানে আসার পরে তারা আমাদের বিভিন্ন ধরনের লাগেজ দেখালো। সত্যি কথা বলতে তাদের ব্যবহার খুবই ভালো ছিল। আমার ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে বিয়ের পর্বে পর্বে ব্লগ আসতেছে, সব দেখার জন্য অপেক্ষা করবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। সো ফিরা যাক লাগেজ কেনার পর্বে। দেন আমাদের অনেকগুলা লাগেজ বাছাইয়ের পর হচ্ছে আমরা আসলে অনেক কিছুই আমরা লাগেজ সম্পর্কে জানতাম না, ওনারা আমাদের বুঝিয়ে দিয়েছে যে এটা এরকম, এটা এরকম। দেন হচ্ছে এটা আমরা সিলেক্ট করে নিয়েছি। তো আমি টাকাগুলোর একটা ভিডিও করে নিয়েছি। এই তো লাগেজ কিনে আমরা হচ্ছে শোরুম থেকে বের হয়ে গিয়েছি। এবার যাব শপিং এর বাকি অংশে।
এটা কার? তোমার? তুমি এগুলো সব ফাটাই ফেলো কেন?
এবার আমরা আগে সরাসরি চলে যাব ইডেন কলেজে, কারণ আপু আপুর ক্যাম্পাসে গিয়ে লাগেজটা রাখবে। এটা নিয়ে বিয়ের শপিং করা খুবই প্যারাদার। তো সেখানে চলে যাচ্ছি। বলতে বলতে ক্যাম্পাসের পাশে চলে এসেছি। এখানে আসলে আমার এই যে রোড সাইডের খাবারগুলো এত ভাল লাগে, এখানে এত সুন্দর সুন্দর মেয়েদের জিনিসপত্র পাওয়া যায় রোড সাইডে, আমার খুবই ভাল লাগে। দেন সেদিন অনেক রোদ ছিল, গরম ছিল, আমরা তিনজন মিলে রিক্সা করে চলে এসেছি।
এটা আমার খুব পছন্দের একটা জায়গা। আমার যদিও চুল টুল একদমই এলোমেলো। ইডেনের এখানের রোড সাইডের খাবারগুলো আমার এত পছন্দ। বেলপুরি, ছোট ফুচকা, উফ, সেগুলাই খাবো এখন। ইভেন এখানে সুন্দর সুন্দর মেয়েদের অনেক সুন্দর সুন্দর চাই, এদের অনেক জুয়েলারিও পাওয়া যায় এখানে। আমার রোড সাইডের জিনিস কিনতে খারাপ লাগে না। আসেন আপনাদের দেখাই, এখানে অনেক বেশি মেয়েরাই বিক্রি করে।
দেন আপু কলেজের ক্যাম্পাসের ভিতরে চলে গিয়েছে, আমি আর বাবু চলে আসছি ছোট ফুচকা বা যা যা পাই সেগুলো খাওয়ার জন্য। এগুলো দেখলে তো আরো রৌদ্রের মধ্যে জিভে একদম পানি চলে আসে। দেন আমরা বসে পড়েছি। প্রথমে আমরা একটা বেলপুরি নিয়ে খেলাম, সেটা শর্ট নেওয়া হয়নি। দেন আমরা ছোট ফুচকা নিলাম। ওফ আল্লাহ, এত মজার ছিল।
বাবু আমাকে খাইয়ে দিচ্ছিল, যেহেতু আমার এক হাতে বাটিটা ধরা আর এক হাতে হচ্ছে ফোন। এরপর আমরা চটপটি নিলাম, চটপটিটা ট্রাই করলাম, সেটাও মজার ছিল। দেন আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করে আমরা মার্কেটে চলে আসছি, সব শর্টগুলো নেওয়া হয়নি। মার্কেটে এসে আমরা শাড়ি দেখতেছিলাম, যেহেতু বিয়ের শাড়ি ছাড়াও বোর অনেক ধরনের শাড়ির প্রয়োজন। আগের ভিডিওতে দেখিয়েছি বেনারসি আমরা কিনে ফেলেছি। তো হচ্ছে এই অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছে, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে কি, তারা সব দোকানে ভিডিও অ্যালাউ করে না, তো সব দোকানের আমরা ভিডিও নিতে পারি নাই। দেন বউর অনেকগুলো শাড়ি কেনার পরে মুরব্বিদের শাড়ি কেনার জন্য আসছি। এই শাড়িটা আম্মুর জন্য নিয়েছি, এই শাড়িটা খুবই সুন্দর, ভাইয়ার পক্ষ থেকে আম্মুকে দেওয়া হয়েছে। দেন আমাদের দিয়ে আর কি কেনানো হয়েছে, যে তো আম্মুর জন্য কিনবো। দেন আমরা হচ্ছে বোর জুয়েলারি কিনে লাঞ্চ করে নিলাম, লাঞ্চ করার শটটাও নেওয়া হয়নি। এরপর আমরা গায়ে হলুদের শাড়িটা কিনে নিয়েছি। কিনে আমরা গায়ে হলুদে পরার জন্য একটা গোল্ডেন কালার ওড়না চাচ্ছিলাম, কিন্তু ওড়নাটা মন মতো মিলাতেই পারছিলাম না, সাইজে অনেক ছোট হচ্ছিল, আমরা আরও লং চাচ্ছিলাম। তারপর ভাবলাম কাপড় কিনে বানিয়ে নিব। তারপর আপু বললো যে এত সময়ও পাবো না, শাড়িগুলোর সাথে ম্যাচিং করে করে ব্লাউজ পিস, পেটিকোটের পিস নিচ্ছিলাম, অনেকগুলো পিস নেওয়া হয়েছে। দেন আমরা অনেকগুলো ওড়না দেখেছি, কিছু কিছু ওড়না নিয়ে নিয়েছি। বোর বড় ওড়নাটা হচ্ছে আমি হাতেই বানিয়েছি, হাতে বানিয়েছি বলতে গজ কাপড় কিনে ডিজাইন করে বানিয়েছি, সেটাও আসবে সামনে। দেন আমরা সব শপিং করতে করতে একদম রাত হয়ে গেছে। আমরা হচ্ছে ক্যাম্পাসে আসছি, আবার ক্যাম্পাস থেকে লাগেজ সহ আপুর আরও মালামাল আছে, সব কিছু নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।